আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক ভাইয়েরা, আজকে আমি যে গাছটি নিয়ে আলোচনা করতেছি, তো এমনকি আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতেছেন, তো এই গাছটির নাম হচ্ছে হলুদ। তো বন্ধুরা, আমরা জানি হলুদ একটি মশলা জাতীয় গাছ। তো হলুদ কিন্তু বন্ধুরা মাটির নিচে হয়। তো আপনারা ভালো করে হলুদ গাছটি দেখে নিন। তো প্রিয় ভাই বন্ধুরা, যাতে করে আপনারা অনেকে যারা চিনেন না তাদের চিনতে সুবিধা হবে। তো আজকে আলোচনা করব হলুদ, যেহেতু বন্ধুরা মশলা জাতীয় একটি জিনিস, সেই হিসাবে হলুদ প্রয়োজনীয় ও দরকারি। প্রয়োজনীয় দরকারি বললাম, সেটা আপনারাও ভালো করে জানেন, কারণ হলুদ ছাড়া রান্না সুস্বাদু হয় না, হলুদ লাগেই। তো যে রান্নাতে হলুদ ব্যবহার করা হয় না সেই রান্না স্বাদ হয় না। তো সেজন্যই হয়তো হলুদ ব্যবহার করতে হয়। তো হলুদ শুধু রান্নার কাজে ব্যবহার করা হয় না। তো বন্ধুরা, হলুদ ত্বকে ব্যবহার করার জন্য ব্যবহার করা হয় এবং কি মুখে ব্যবহার করার জন্য ব্যবহার করা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদের কী করতে হবে, অল্প পরিমাণ জমিতে হলুদ চাষ করে নিতে পারেন। যেমন বন্ধুরা, বাড়িতে এক কোনায় হলুদ চাষ করে নিতে পারেন, বা যার যতটুকু জমি রয়েছে ততটুকু জমিতেই হলুদ চাষ করে নিয়ে নেবেন। তো আমার মতামত অনুযায়ী সামান্য পরিমাণ জমিতে হলুদ চাষ করলে যথেষ্ট হয়ে যায়। এতে করে আপনারা নিয়মিত হলুদ ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।